গাইস আজকে আমি হতে যাচ্ছি হাল্ক বাস্টার স্যুট। আর গাইস এই স্যুটটাকে আপগ্রেড করে আমি হতে যাচ্ছি অনেক পাওয়ারফুল হাল্ক বাস্টার। ভিডিওতে অনেক মজা আছে, পুরোটা দেখো। গাইস আমি অনেক গরিব, এর কারণে আমি অন্যের বাড়ি কাজ করে খাই। আর ওইখানে দেখো আমার মালিক, আমার মালিক অনেক বড় লোক, তার কাছে আছে একটা গোল্ডেন হাল্ক বাস্টার স্যুট। এই স্যুটটা আমার মালিক কোথা থেকে যেন আনছে। আরে আমি আর একটা স্যুট কিনবো, এখনই তো সময় হয়ে গেছে, তাহলে আমি এখনই যাই গিয়ে আর একটা স্যুট কিনে নিয়ে আসি। এই স্যুটটা এখানে থাকুক। গাইস আমার মালিক আর একটা স্যুট কিনতে যাইতেছে। গাইস আমার দেখতে হবে আমার মালিক কোথা থেকে স্যুট কেনে। ওই তো গাইস আমার মালিক ওই পাশে গেল, দেখে আমার মালিকের উপর নজর রাখি। আরে আমি এখন এই ওয়েবসাইট থেকে একটা স্যুট কিনবো। এক মিনিট, তাহলে এইসব স্যুট কেনে একটা ওয়েবসাইট থেকে? গাইস আমি তো এই ব্যাপারে জানতামই না। দেখি তো গাইস আমার মোবাইলে কোনো ওয়েবসাইট আছে নাকি, তাহলে আমিও স্যুট কিনতে পারবানি আর আমিও স্যুটগুলো আপগ্রেড করতে পারবানি। এখনই আমার মোবাইলটা বের করি, দেখি ওয়েবসাইট আছে নাকি। গাইস আমার মোবাইলে তো ওই ওয়েবসাইটটা আছে, তার মানে আমিও স্যুট কিনতে পারবো। কিন্তু গাইস এখন আমার টাকা লাগবে, টাকা না হলে তো স্যুট কিনতে পারবো না। গাইস আমি একটা বুদ্ধি পাইছি, তাও টাকা কামানো। এখনই আমি মানুষের কাছে সাহায্য চাই। আরে কেউ কে আসো আমাকে দান করবা? এক টাকা দান করলে সত্তর টাকা পাবা। কেউ কে আসো? আরে ওইখানে কি হইতেছে রে? এই লোকটা তো সাহায্য চাইতেছে। আরে আমাকে সাহায্য করো, আমি অনেক অসহায়, তুমি যদি আমাকে সাহায্য করো তাহলে তোমার ভালো হবে। আচ্ছা দাঁড়াও, তোমাকে সাহায্য করতেছি। গাইস ওই লোকটা আমাকে এক ডলার দিছে। চলো এই এক ডলার দিয়ে আমি একটা স্যুট কিনি। দেখি গাইস এক ডলারে কি স্যুট হয়। চলো আমি ওই সাইডে যাই, একটা চিপায় যাই, না হলে কেউ দেখে ফেললে সমস্যা আছে। এখনই আমি মোবাইলটা বের করি, আর এখানে তো এক ডলারে একটা স্যুট আছে। চলো এই স্যুটটা নিয়ে নেই। বুম। এক মিনিট গাইস, গাইস আমার তো একটা স্যুট হয়ে গেছে। গাইস এই স্যুটটা তো হাল্ক বাস্টারের, কিন্তু গাইস সামনে এরা কান্না করে কে? এনাদের কি হয়েছে? আরে তোমাদের কি হয়েছে, তোমরা কান্না করতেছো কে? আরে ফ্রাঙ্কলিন, আমাদের একটা মূল্যবান জিনিস চুরি করে নিয়ে গেছে, তাও লস স্যান্টোসের বড় বড় মাফিয়ারা। তুমি যদি আমাদের ওই মূল্যবান জিনিস ফিরিয়ে এনে দিতে পারো তাহলে তোমাকে উপহার দেব, তোমাকে অনেক টাকা দেব। আচ্ছা ঠিক আছে, আমি এখনই যাইতেছি। গাইস ওই তো সামনে। গাইস এরা তো লস স্যান্টোস শহরের পাতি নেতা মনে হচ্ছে। দাঁড়াও পাতি নেতারা, এখনই তোমাদেরকে মজা দেখাচ্ছি। এই নাও দেখো কেমন লাগে। আমি সব কটার এক এক করে মেরে ফেলবো লস স্যান্টোসের পাতি নেতারা। গাইস এই সব কটারে শেষ করে দিতেছি, আর ওই পাশে দুইটা বাকি আছে, এই দুইটাকে মেরে দেবো। আর এই মূল্যবান জিনিসটা আমি নিয়ে যাই, নিয়ে ওই লোকটাকে দেই যাতে ওই লোকটা আমাকে টাকা দেয় আর আমার স্যুটটাকে আপগ্রেড করতে পারি। আরে এই নেন আপনার মূল্যবান জিনিস, আপনার মূল্যবান জিনিস আপনার কাছে এনে দিচ্ছি। এখন আপনি আমাকে টাকা দেন। আপনি আমাকে টাকা দিতে চাইছিলেন না? আচ্ছা ফ্রাঙ্কলিন, আমি এখনই তোমার অ্যাকাউন্টে টাকা পাঠায় দিতেছি, তুমি এখনই একটা স্যুট কিনে নাও। আরে স্যুট কিনবো না, এই স্যুটটা আপগ্রেড করব। চলো গাইস সামনের দিক যাই, আর সামনে গিয়ে এই স্যুটটা আপগ্রেড করি। এই তো এখানে পরবর্তী স্যুটটা আছে, চলো এই স্যুটটা নিয়ে নেই। বুম।
গাইস ফাইনালি গাইস আমার তো আরো বড় স্যুট আইছে, এখন এই স্যুটে পাওয়ারও চলে আইছে। চলো এই স্যুটের পাওয়ারটা চেক করি, দেখে আমি উঠতে পারি নাকি। গাইস ফাইনালি আমি উঠতে পারি। গাইস চলো আমি এখনই এই স্যুটটা আমি হালকে দেখাই, হালকে দেখাই আমি কি স্যুট পাইছি আর আমার স্যুটে পাওয়ার কি। চলো গাইস আমরা এখন হালকের বাড়ি যাই। ওই তো সামনে হালকের বাড়ি, আর ওই তো সামনে হাল্ক আছে। কিন্তু গাইস ওইখানে হাল্ক কান্না করতেছে কে? আরে তোমার কি হয়েছে, তুমি কান্না করতেছো কে? আরে ফ্রাঙ্কলিন, আমার সুপার পাওয়ার গাড়িটা রেড হাল্ক চুরি করে নিয়ে গেছে, তুমি কি আমার সুপার পাওয়ার গাড়িটা এনে দিতে পারবা? তাহলে ফ্রাঙ্কলিন তোমাকে অনেক টাকা দেব। ফ্রাঙ্কলিন আমার গাড়িটা আমার কাছে অনেক প্রিয়, এখনই আমার গাড়িটা এনে দাও, বিনিময়ে তোমাকে অনেক টাকা দেব। আচ্ছা এই ব্যাপার, তাহলে তো আমি এখনই যাইতেছি। গাইস আমি এখান থেকে উড়াল দেব। ওই তো গাইস সামনে মনে হচ্ছে রেড হাল্ক, এই রেড হাল্ক এই গাড়িটা চুরি করছে। আরে তুমি এখনই আমার এই গাড়িটা দিয়ে দাও, এই গাড়িটা হলো হাল্কের, হালকে এই গাড়িটা আমি ফেরত দেব। তোমাকে ভালো কথা বলতেছি, এখন এই গাড়িটা আমাকে দিয়ে দাও। আরে তুই আইছিস রে আমার কাছ থেকে গাড়ি নিতে, তুই তো আমার কাছ থেকে গাড়ি নিতে পারবি না, আমি তোকে মেরে ফেলবো, কারণ আমি তোর চেয়ে শক্তিশালী বেশি। বুঝতে পারছিস ফ্রাঙ্কলিন? আচ্ছা এই ব্যাপার, তাহলে দেখতেছি তোমাকে মজা দেখাতে হবে। তুমি আমাকে এমনিতে গাড়ি দিবা না, আমি সেটা বুঝতে পারছি, আমি এখনই তোমাকে মেরে ফেলবো। আচ্ছা তাই নাকি, দাঁড়া তোকে মজা দেখাচ্ছে, এই নে দেখ কেমন লাগে। আমার সাথে লড়তে আসিস তাই না, এখনই তোকে মেরে ফেলবো। আ গাইজ বাঁচাও আমাকে, এখনই এই ভিডিওতে একটা লাইক করে বাঁচাও, না হলে রেড হাল্ক আমাকে মেরে ফেলবে। আরে তোকে এখন বন্দি করে রাখছি, আর একটু পরেই তোকে মেরে ফেলবো। বুঝতে পারছিস ফ্রাঙ্কলিন, আমি বলছি না তুই আমার সাথে পারবি না। গাইস আমাকে তো এই রেড হাল্ক বন্দি করে রাখছে। গাইস তোমরা ভিডিওতে একটা লাইক করে দাও, যাতে এই রেড হাল্ককে মজা দেখাইতে পারি। আরে ফ্রাঙ্কলিন তুই আমাকে কোনো কিছু করতেই পারবি না। আচ্ছা সবাই ভিডিওতে লাইক করে দেছে, দাঁড়াও তোমাকে এখন মজা দেখাচ্ছে, এই নাও দেখো কেমন লাগে। গাইস আমি রেড হাল্ককে মেরে ফেলবো, এই নে রেড হাল্ক, দেখ এবার কেমন লাগে। আহা বাঁচাও আমাকে বাঁচাও। গাইস রেড হাল্ক পলায় চলে গেছে। চলো এখন হাল্কের গাড়িটা আমি দিয়ে আসি, আর হাল্ক আমাকে টাকা দেবে, ওই টাকা দিয়ে স্যুটটা আপগ্রেড করব। গাইস হাল্কের গাড়িটা কেমন রে? এই গাড়িটা বলে সুপার পাওয়ার গাড়ি, আমার তো মনেই হইতেছে না। যাই হোক গাইস গাড়িটা দিয়ে আসি। আরে হাল্ক এই নাও তোমার সুপার পাওয়ার গাড়ি, আমি তোমার গাড়ি আবার তোমার কাছে নিয়ে আইছি, দেখো গাড়িটা ঠিক আছে নাকি। আরে ফিরাকলে গাড়িটা তো ঠিক আছে, আমি তোমার উপর অনেক খুশি হয়েছি। দাঁড়াও তোমার অ্যাকাউন্টে টাকা পাঠায় দিতে, এই টাকা দিয়ে তুমি তোমার স্যুটটা আপডেট করে নাও আর সবার উপকার করো। এই নাও যাও, তোমার অ্যাকাউন্টে টাকা পাঠায় দিলাম, এখনই তোমার স্যুটটা আপডেট করে নাও। আচ্ছা হাল্ক তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আমি এখনই আমার স্যুটটা আপগ্রেড করে নিতেছি। গাইস এই হাল্ক আমাকে টাকা দিয়েছে, এই হাল্কের জন্য ভিডিওতে একটা লাইক করে দাও। আচ্ছা হাল্ক তুমি তাহলে থাকো, আমি গিয়ে আমার স্যুটটা আপগ্রেড করে নিতেছি। গাইস আমি এখন ওই সাইডে যাব, গিয়ে আমার স্যুটটা আপগ্রেড করে নেব। এখনই মোবাইলটা বের করি, এখন তারপরে পরবর্তী স্যুটটা আপগ্রেড করি, দেখি আমার পরবর্তী স্যুটটা কি হয়। Ready one two three boom.
গাইস ফাইনালি আমার স্যুটটা তো আরো বড় হয়ে গেছে, এখন এই স্যুটে অনেক পাওয়ার চলে আইছে। চলো এই স্যুটটা আমি টনি ভাইকে দেখাই, টনি ভাই দেখলে অনেক খুশি হবে। গাইস এখানে তো টনি ভাইও কান্না করতেছে। টনি ভাইয়ের আবার কি বিপদ হলো? আরে টনি ভাই তোমার কি হয়েছে? আমাকে সবকিছু বলো, আমি তোমাকে হেল্প করব। আরে ফ্রাঙ্কলিন, আমার ঘরে কে যেন আগুন ধরাইতেছে, এখনই আমার ঘরে আগুনটা নিবা, না হলে আমার ঘরটা তো একেবারে পুড়ে যাবে। আমার ঘরে অনেক অনেক দামি স্যুট আছে, সেই স্যুটটাও পুড়ে যাবে। আচ্ছা টনি ভাই, আমি এখনই আগুনটা নিবাচ্ছি। গাইস টনি ভাইয়ের বাড়ি তো সত্যি আগুন ধরে গেছে। এখন আমি একটা কাজ করি গাইস, আমি এখন এই আগুনে পানি মারি, দেখে আগুনটা নেবে নাকি। ওই তো গাইস সামনেই ঝর্ণা আছে। গাইস আগুনটা নিভে গেছে। আরে টনি ভাই, তোমার ঘরের আগুনটা নিভে গেছে, এখন তো তুমি খুশি? আরে ফ্রাঙ্কলিন, আমার ঘরে আগুন ধরাইছে কে? তাকে মজা দেখায় আসো, তাহলে তোমাকে অনেক টাকা দেবো আমি। আমি চাই আমার ঘরে আগুন ধরাইছে যে তার শাস্তি হোক। আচ্ছা টনি ভাই আমি যাইতেছি। গাইস টনি ভাইয়ের ঘরে আগুন ধরাইছে কে সেটা জানতে পারবো ওই সামনে গেলে পারা। এক মিনিট গাইস, গাইস সামনে কারা রে? এইখানে তো রেড হাল আর বিলাক হাল, এরা এখানে কি করে? আরে বিলাক হাল, টনি ভাইয়ের ঘরে আমি আগুন ধরাইছি, টনি ভাই জানতেও পারবে না ওনার ঘরে আগুন ধরাইছে কে। আর টনি ভাইয়ের ঘরে সব স্যুট পুড়ে যাবে, তারপরে আমরা শক্তিশালী হয়ে যাব, আর আমরা ফ্রাঙ্কলিনকেও মেরে ফেলবো, তারপরে লস অ্যাঞ্জেলস শহর আমরা চালাবো, বুঝতে পারছো? আচ্ছা এই ব্যাপার, দাঁড়াও তোমাকে এখনই মজা দেখাচ্ছি। তোমরা তাহলে টনি ভাইয়ের ঘরে আগুন ধরাইছো, এই নাও দেখো কেমন লাগে, আমি তোমাদের সবাইকে মেরে ফেলবো। গাইস ফাইনালি এরা শেষ হয়ে গেছে, এইখানে শুধু রেড হাল্ক বেঁচে আছে। এখন এই রেড হাল্ককে মজা দেখাবো, এই নাও দেখো কেমন লাগে। আমি সবকটাকে মেরে ফেলবো, আমি সবকটাকে একেবারে মেরে ফেলবো। গাইস এই দুইটা শেষ হয়ে গেছে। এখন আমি টনি ভাইকে গিয়ে বলি যাতে টনি ভাই আমাকে টাকা দেয়। আরে টনি ভাই, তোমার ঘরে যে আগুন ধরাইছে তাকে মেরে ফেলাইছি, তোমার প্রতিশোধ আমি নিছি। আচ্ছা ফ্রাঙ্কলিন, আমি অনেক খুশি হয়েছি, যাও তোমার অ্যাকাউন্টে টাকা পাঠাই দিতেছি। আচ্ছা টনি ভাই তাহলে থাকো, এখনই আমার স্যুটটা আপডেট করব, আমি হয়ে যাব অনেক শক্তিশালী। এই তো আমি এই পাহাড়ের উপর যাই, আর এখনই মোবাইলটা বের করি আর এই স্যুটটা আপডেট করি। গাইস এখন আমি পরবর্তী স্যুটটা নেব। বুম! গাইস ফাইনালি আমি একটা পাওয়ারফুল স্যুট হয়ে গেছে। গাইস তোমরা ভিডিওতে একটা লাইক করে দাও আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দাও, কারণ গাইস এই চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও আসে। তো সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।